আরে এখনো নোটিফিকেশন পাঠায় না ইউটিউব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, আওয়াজটা ঠিকঠাক ভাবে আসছে কিনা একটু জানাবেন। যে ভাই আমাদের সাথে লাইভে জুড়ে আছেন একটু জানাবেন আওয়াজটা ঠিকঠাক আসছে কিনা। উফ, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহুল আযীম ওয়া বাল্লাগনা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল কারীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আচ্ছা, আওয়াজটা কি ঠিকঠাক আসছে একটু জানাবেন ভাই। যারা যারা দেখছেন, যে যেখান থেকে দেখছেন, আওয়াজটা ঠিকঠাক আসছে কিনা একটু জানাবেন। আমাদের লাইভের মধ্যে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করুন। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছেন আজকের কি সম্পর্কে আলোচনা হবে। ইনশাআল্লাহ আজকের লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই সম্পর্কে আজকের আলোচনা হবে। আওয়াজটা ঠিকঠাক আসছে কিনা একটু জানাবেন। আওয়াজটা কি ঠিকঠাক আসছে? প্রিয় দর্শক, আওয়াজটা কি ঠিকঠাক আসছে একটু জানাবেন।
কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, আওয়াজটা ঠিকঠাক আসছে কিনা একটু বলবেন। জি প্রিয় দর্শক, আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব ইনশাআল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই শব্দটুকু পড়লে কি কি হয় এবং এই শব্দটি পড়লে এর ফজিলত কতগুলো আছে, আমরা সেই সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আচ্ছা, আমাদের সাথে ছয়জন ভাই যুক্ত হয়েছেন, অনেক অনেক শুকরিয়া। আওয়াজ ঠিকঠাকভাবে আসছে কিনা একটু জানাবেন। লাইভে আসা আপনাদেরকে কিছু জানানোর জন্য, যদি আপনারা না শুনতেই পান জানিয়ে কি করবো আমি, একটু জানান প্লিজ, যারা যারা লাইভের মধ্যে আছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হযরত কাহা সে হো, কাহা বানা? জি জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। सलमान अंसारी, मैं कलकत्ता से हूँ और <clears throat> हाँ अल्हम्दुलिल्लाह खाना खा लिया। এখানে আমি লিখেছি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
इसको पढ़ने का क्या फायदा आज हम सब जानेंगे इंशाअल्लाह। এটাকে পড়লে কি হবে আজকের সেই সম্পর্কে আমরা সবাই জানবো ইনশাআল্লাহ। তাই আপনারা লাইভটিকে প্রথম থেকে দেখতে থাকুন। রসুল করিম বিসমিল্লাহির রহমানির রহিম, রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একদা এক ব্যক্তিকে দেখে একটা লাচার গরিব মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কি জান্নাতি লোককে দেখতে চাও? তো সমস্ত সাহাবায়ে কেরামরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জান্নাতি মানুষকে দেখতে চাই। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখো ওই যে ব্যক্তিটি হেঁটে যাচ্ছে ওই ব্যক্তিটি হলো জান্নাতি ব্যক্তি। একদা আরো একটি ব্যক্তি যিনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই ব্যক্তির সম্পর্কে তোমাদের ধারণা কি? তখন সমস্ত সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি আমাদের এলাকার, আমাদের মহল্লার, আমাদের এই জায়গার গ্রামের সবথেকে উচ্চমান ব্যক্তি, সবথেকে তাকাতওয়ার ব্যক্তি, সবথেকে দৌলতওয়ার ব্যক্তি। এর কাছে অনেক দৌলত আছে, একে যে কেউ নিজের মেয়ে বোন দেওয়ার জন্য, বিবাহ দেওয়ার জন্য তৈরি থাকে। আর প্রথমে যে মেয়েটিকে দেখিয়েছিলেন ইয়া রাসূলুল্লাহ, ওই মেয়েটির, ওই ছেলেটির, যেই ছেলেটিকে প্রথমে দেখিয়েছিলেন ওই লোকটির কাছে কোনো ধন দৌলত নেই। কোনো লোক ওই মেয়ে লোকটিকে মেয়ে দেওয়ার জন্য, বোন দেওয়ার জন্য তৈরি হয় না, বিবাহ দেওয়ার জন্য তৈরি হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবায়ে কেরামরা শোনো, যে ব্যক্তিটিকে তোমরা প্রথম দেখিয়েছিলে আর এখন যে ব্যক্তিকে দেখাচ্ছ দ্বিতীয় ব্যক্তি, এই ব্যক্তির তুলনায় ওই ব্যক্তি সবথেকে বেশি মর্যাদাপূর্ণ, মর্যাদাশীল আল্লাহ দরবারে। কেন? ওই ব্যক্তির কাছে সর্বসময়ের একটি শক্তি আছে, আর সেই শক্তিটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি কোনো ব্যক্তি শুধু এতটুকু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যদি শুধু এতটুকু কোনো ব্যক্তি পড়ে, সেই ব্যক্তি আল্লাহ দরবার থেকে সত্তরটি সম্পূর্ণ বিপদ আপদ সমস্ত কিছু আল্লাহ পাকের কাছে ওনার জন্য, যে ব্যক্তি পাঠ পাঠ করে থাকে তার জন্য আল্লাহর তরফ থেকে রহমত আসে। তার মধ্যে সবথেকে ছোট যে রহমত, সবথেকে কম যেটা, সেটা হলো যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহকে পাঠ করবে, সেই ব্যক্তির জীবন থেকে মহান রব্বুল আলামিন দারিদ্রতাকে দূর করে দেবেন। সুবহানাল্লাহ।
ছোট্ট একটি লফজ, ছোট্ট একটি ভাষা, কিন্তু এই ভাষাটি, এই লফজটি রব্বুল আলামিনের দরবারে এতটা পছন্দনীয়। আল্লাহর হাবিব বলছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাতের সবথেকে যে ধন গুরুত্বপূর্ণ, মহৎ যে ধন, সেই ধনটি কি তোমরা জানো? সমস্ত সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন। সমস্ত সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি না, সবথেকে বেশি আল্লাহ আল্লাহ রসুল জানেন। তো আল্লাহ রসুল বলছেন, সাহাবায়ে কেরাম শোনো, জান্নাতের মধ্যে সবথেকে ধনশীল যে ধনটা, সেই ধনকে বলা হয় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি এই ছোট্ট তাসবিহটিকে, ছোট্ট আমলটিকে বা ছোট্ট দোয়াটিকে আপনারা পাঠ করতে পারেন, তাহলে আপনার জীবন থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই লফজটা, এই ছোট্ট আয়াতটা বা এই ছোট্ট দোয়াটা এতটা কার্যকরী, এতটা পরীক্ষিত বা এতটা পাওয়ারফুল, যখন এই দোয়াটিকে আপনি পড়বেন, শয়তান আপনার কাছেই থাকতে পারবে না, আপনার কাছ থেকে দূরে সরে যাবে, এতটা পাওয়ারফুল। যদি মনে করেন যে আপনি আপনার জীবনে সুখ চান, আপনার জীবনে একটু আরাম চান, অনেকটা অর্থ চান, তাহলে আমার পরামর্শ এটাই যে দিনে রাতে শুতে খেতে উঠতে বসতে সর্বসময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই ছোট্ট আয়াতটুকুনি পড়ুন, ইনশাআল্লাহ আপনার জীবনে খুশির বন্যা বয়ে আসবে, আপনার জীবন সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন আমাদেরকে। কারোর যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন, ইনশাআল্লাহ প্রশ্নের উত্তর দেওয়া হবে। আমাদের সাথে চারটে ভাই যুক্ত হয়ে আছেন, চারজন ভাই, আলহামদুলিল্লাহ। যারা যারা আমাদের লাইভের মধ্যে প্রথম এসেছেন আপনাদেরকে অনেক স্বাগতম, অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আমাদের এই লাইভটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমাদের চ্যানেলের মধ্যে নতুন হলে বিভিন্ন দোয়া, আমল, ওযিফা পেতে আমাদের চ্যানেলটিকে দেখতে পারেন। ইনশাআল্লাহ তাআলা আপনার সমস্ত দোয়া, বেশ কিছু দোয়া আমাদের চ্যানেলের মধ্যে দেওয়া আছে, আপনারা সেগুলোকে পাঠ করতে পারেন। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন।
আসল বিষয়টা কি জানেন? আসল বিষয়টা হলো আমরা রব্বুল আলামিনের অনেক নাফরমানি বান্দা। আল্লাহু আকবার। হ্যালো, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। কি অবস্থা সবার? আজকে লাইভটা করতে মন চাইছে না, আপনারা ইনশাল্লাহ আবার ফের পরে লাইভে দেখা হবে ইনশাল্লাহ। আজকের আমার যারা দর্শক আছে তারা মনে হয় আজকের ব্যস্ত নেই। মাসলাকে আলা হযরত জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, কার বাড়ি কোথায়, আপনাদের দীক্ষার অবস্থা কেমন একটু জানাবেন। আমাদের চ্যানেলের মধ্যে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ডবল ট্যাপ করে একটি লাইক করে দেবেন। দর্শক না থাকলে লাইভে থাকতে খুব ভালো লাগে না, দর্শক থাকলেও কিছু জিজ্ঞাসা করলো, সে বিষয়ে আলোকপাত হলো, ইনশাল্লাহ ভালো লাগবে। সারওয়ার খান, আপনাকে অনেক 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 ধন্যবাদ, অনেক শুক্রিয়া আমাদের চ্যানেলের মধ্যে আসার জন্য, আমাদের সুন্নি ভাই। জি জি, অনেক অনেক শুক্রিয়া, অনেক শুক্রিয়া, ধন্যবাদ, मुबारकबाद आपको भी। हमारे जो ऑडियंस है वो बांग्ला जानते हैं, हिंदी उर्दू नहीं जानते हैं। কোথা থেকে দেখছেন একটু জানাবেন।
রাখো, আসছে, রাখো না। আচ্ছা, আজকের লাইভটি এতদূর পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।